আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম টমেটোর আড়তে। তো তার আগে টমেটোর আড়তের মালিকের নামটা বলে দিচ্ছি। টমেটোর আড়তের মালিকের নাম হচ্ছে রতন মিয়া, গ্রাম রাজনগর। আর এই টমেটোর আড়তটা হচ্ছে চৌমুহনী বরজালা বাজার, সেই বিদ্যানিকেতন স্কুলটার পাশেই। তো আসলে আমরা জানি রতন মিয়া অনেক দিন ধরে কিন্তু এই কৃষির আড়ত আড়তে নানান রকম শাকসবজি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকতেছেন। তো আপনারা যে জায়গা থেকে আজকে ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই দেখেন একদম টাটকা টমেটো। এখানে কিন্তু প্রতিদিন অনেক শ্রমিকও কিন্তু কাজ করে, যারা হয়তো বা যাদেরকে বেতন দিয়ে রাখা হয়। দেখতেই পাচ্ছেন একদম টাটকা টমেটোগুলো কিন্তু। আর আমি আসলে রতন মিয়াকে জিজ্ঞেস করেছিলাম যে টমেটোগুলো কোথায় যাবে। এইসব টমেটোগুলো কিন্তু মূলত যাবে ঢাকা, কুমিল্লা। শুধু ঢাকা কুমিল্লা নয়, সারা বাংলাদেশের সব বিভাগে কিন্তু বড় বড় শহরগুলোতে কিন্তু এই কাঁচামাল টমেটোগুলো কিন্তু সব ধরনের কাঁচামালই কিন্তু ডেলিভারি হয়ে থাকে। তো যাই হোক, বর্তমান শীতকালীন মৌসুম, টমেটোর সংখ্যা অনেক বেশি, হারটা অনেক বেশি, টমেটো অনেক বেশি উঠতেছে। আড়তে আজকে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে টমেটো কিন্তু উঠছে, ক্যারেটের মধ্যে ভরা হচ্ছে, ভরা হয়ে গেছে অলরেডি অনেকগুলো টমেটো। আর যেগুলো টমেটো এই অনেক কৃষক যারা আড়তের মধ্যে দিতেছে, বিক্রি করতেছে, তো এইসব টমেটো কিন্তু অলরেডি যারা শ্রমিক আছে এখানে কাজ করতেছে তারা কিন্তু টমেটো প্যাকেটিং করতেছে। তো এই দেখেন সিসিঙ্গাও কিন্তু আছে, বলতে যে কোনো শাকসবজি এখানে কিন্তু এই আড়তে দেওয়া হয়। কৃষক যারা নিয়ে আসে তারা কিন্তু আড়তের মধ্যে দিয়ে বিক্রি করে। আর আড়ত থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু বড় বড় শহরে কিন্তু আপনারা যে ঢাকা শহর বলেন, যে কোনো শহর বলেন, বসে বসে খাচ্ছেন, কৃষি পাচ্ছেন। তো আসলেই আমাদের এইখান থেকে, এমনকি সারা বাংলাদেশে তো সবাই তো কৃষি যারা চাষ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু শহরের মধ্যে কিন্তু যায়। তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু প্যাকেটিং করতেছে ক্যারেটের ভিতরে সুন্দরভাবে পেপার দিয়ে, কাগজ দিয়ে তারা কিন্তু এই দেখেন কত সুন্দর টাটকা টমেটো প্যাকেটিং করা হচ্ছে। এই দেখেন, এই পাশে দেখেন। তো আসলে আমাদের মাধবপুর চৌমুহনী বরজালা বাজার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি সব ধরনের কৃষি কিন্তু চাষ করে বেশি কৃষকে, যার কারণে অনেক বেশি আড়তে কিন্তু কাঁচামালটা একটু আসে বেশি। এই দেখেন টমেটোর রংটা দেখেন, এত সুন্দর রং, অনেকটাই সুন্দর। আসলে টাটকা তো, আর টাটকা একটা জিনিস খেতে অনেকটা বেশি ভালো লাগে। আমরা গ্রামে যারা বাস করি তারা কিন্তু সব কিছু কিন্তু আমরা টাটকা খেতে পারি, এজন্যই সবচাইতে বেশি ভালো লাগে। এই দেখেন টমেটো, কত সুন্দর সাইজ টমেটোর, আর কত সুন্দর একটা কালার। আর ওই পাশে বাহিরে প্যাকেট করা হচ্ছে। উনিও কিন্তু একজন, এই দেখেন মালিক আসতেছে, কাঁচামালের রতন মিয়া মালিক, উনি কিন্তু মালিক। তো এই দেখেন এই পাশে টমেটো প্যাকেটিং করতেছে। যারা এখানে শ্রমিক হিসেবে আছেন তারা কিন্তু টমেটো প্যাকেটিং করতেছে। তাদেরকে কিন্তু এই ভালো একটা বেতন দিয়ে রাখা হয়েছে যারা প্যাকেটিং করতেছে। এই দেখেন এই পাশে ক্যারেটের কোনো অভাব নাই, শুধু ক্যারেট আর ক্যারেট। তো যাই হোক, আজকে ভিডিওটা যেই যেখান থেকে দূর দূরান্ত অনেকে দেশ এবং দেশের বাহিরে যারাই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি ভালোবাসা রইল। আমাকে সবাই একটু ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট টাইম এরকম ভিডিও আরও পাবেন। ধন্যবাদ সবাইকে।